খাওয়ানোর মালিককে, রিজিক দাতাকে। ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ ওয়া হুয়াল কাবিয়ুল আজিজ। বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আমি হলাম উত্তম রিজিকদাতা। ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীর জমিনের উপরে আসমানের নিচে একটা ছোট্ট কীট পতঙ্গ থাকলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে অভুক্ত রাখি না, তাকেও খানা খাইয়ে দেই। জোরে বলুন সুবহানাল্লাহ। বলছে গরিবদের আল্লাহ নাকি মুখ্যমন্ত্রী। জোরে বলা যাবে নাউজুবিল্লাহ। আকীদা সাফ করো। আর এই বেঈমান নেতাগুলো সামনে থাকে, আর সামনে বড় বড় কথাবার্তা, কুফরি কালাম কথাবার্তা, কোনো প্রোটেস্ট করে না, কোন রকম নো প্রোটেস্ট। প্রোটেস্ট করতে হবে না, হবে না। ইয়ামুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকারি ওয়া তুমিনুনা বিল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইয়ামুরুনা বিল মা'রুফি, সৎ কাজের আদেশ করো, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকারি, এবং অসৎ থেকে নিষেধ করো। এখন অনেক মৌলবী মোল্লা মৌলবীকেও দেখা যায় তারা সৎ কাজের আদেশ করে বটে, কিন্তু তাদের ভাড়ে কম পড়ার জন্য অসৎ কাজ থেকে নিষেধ করে না। বেঈমান নেতাদের খুশি করার জন্য স্টেজে বসে থাকে, আর স্টেজে কুফরি কালাম কথাবার্তাগুলো পর্যন্ত বলে। ওই বেঈমান নেতাগুলো কোনো দিন এক চুল পরিমাণ তাদের জিজ্ঞাসা করে না যে খাওয়ানোর মালিক কোনো মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী হতে পারে না, মুসলমানদের নয় তামাম পৃথিবীর মনুষ্য জাতিকে খাওয়ানোর মালিক হলেন আল্লাহ। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? খাওয়ানোর মালিককে, পরনের মালিককে, হায়াতের মালিককে, মৌতের মালিককে, আসমানের মালিককে, জমিনের মালিককে, তামাম পৃথিবীর পরিচালক কে হলেন আল্লাহ। তা আল্লাহ বললেন, হে বান্দা বান্দি, তোমরা আমাকে একমাত্র ইবাদত বান্দিগি করো। আল্লাহর ইবাদত বান্দিগি করার পরে এবার খেয়াল করে শুনুন, গভীর মনোযোগ সহকারে শুনুন, কিন্তু আমরা সেটা কেয়ার করি না, don't care, আমরা সেটাকে মানি না, আমরা অনেকে জানি সেটাকে তাচ্ছিল্য করি। আমি সেজন্য কোরআনের তাফসীর আপনাদের কাছে রেখেছি। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, সম্মানিত বাবাজিরা, আমার আম্মা জান বোনেরা, একটু গভীর মনোযোগ দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, আমার ইবাদত করার পরে বে আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আমার ইবাদত বান্দেগির করার পরে যাকে তোমরা ইহসান করবে, যাকে তোমরা বেশি করে ভালোবাসবে, যাকে মানবে, তিনি হলেন তোমাদের স্বীয় বাপ ও মা। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ।
অকাদ রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া, আমি আল্লাহ আমার ইবাদত করার পরে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ওয়াবিল ওয়ালিদাইন বলা হয়েছে। ওয়ালিদাইন, ওয়ালিদাইন মানে পিতা মাতা, ওয়ালিদাইন মানে পিতা মাতা। হে সন্তানেরা, হে মুসলমানেরা, হে আমার বাবাজিরা, আমার মায়েরা, আমার বোনেরা, হে যুবকেরা, একটু গভীরভাবে শুনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, আমার ইবাদত বান্দেগী করার পরে তোমরা যাকে বেশি করে মানবে তিনি অন্য কেউ নয়, তিনি হলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। তাদের বেশি করে ইহসান করবে, বাবা মাকে সম্মান রেসপেক্ট করবে, বাবা মার খিদমত করবে, বাবা মার সযত্ন নেবে। বাবা মায়ের যদি তোমরা খুশি করাতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বড় খুশি হয়ে যাব। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার পিতা মাতাকে ইহসান করবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, হে পৃথিবীর মানুষ, ওই বাবা মা আজকের কম বয়স, ওই বাবা মায়ের মধ্যে কেউ একজন বৃদ্ধ বা বৃদ্ধা হতে পারে, হতে পারে না, পারে না। আজকের যারা আমরা যুবক আছি, আগামী দিনে আমরা বুড়ো হব না, হব না? না সারা জীবন এরকম যুবক থাকবো? এই কথা বলুন। আজকের যারা ছেলে মানুষ আছে, ওদের স্টেপ বাই স্টেপ প্রথম একজন বাচ্চা হয়, তারপরে যুবক হয়, তারপরে বাবা হয়, আস্তে আস্তে বুড়ো হয়ে যায়। বুড়ো হয়ে যাবার পরেতে মাথার চুল দাড়ি পেকে যায়, হাতে একটা লাঠি আসে, চোখের দৃষ্টিশক্তি কমে যায়, দু পায়ে আমরা হাঁটতে শিখি, আবার আমাদের দুটো লাঠিতে আমাদের ভর করতে হয়। পৃথিবীতে মায়ের পেট থেকে এসেছিলাম যখন, তখন আমরা দুই পায়ে কেউ হাঁটতে পারতাম না, আমরা দুই পায়ে কেউ হাঁটতে পারতাম না। আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দুউফিন সুম্মা জাআলা মিন বা'দি দুউফিন কুওয়া। আমি কোরআন থেকে আপনাদের কাছে তাফসীর করছি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হে পৃথিবীর মনুষ্য জাতি, আমরা মায়ের পেট থেকে যখন এসেছিলাম, আমরা তখন আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দুউফিন, তখন আমরা দুর্বল ছিলাম। কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মিন আইয়ি শাইইন খালাকা, হে পৃথিবীর মানুষ, তোমাদেরকে কিভাবে আমি সৃজন করেছি? আল্লাহ বললেন, খলাকাহু মিন নুতফা, আমি আল্লাহ তোমাদের নাপাক বস্তু, নাপাক একটা এক ফোঁটা বীর্য থেকে, এক ফোঁটা নাপাক পানি, তরল পদার্থ, মিনাস সুলবি ওয়াত তারাইবি, পুরুষের এই শিরডালা থেকে মায়েদের ওভাম অর্থাৎ বাচ্চাদানিতে সগরে নিক্ষেপ করি, আর ওখান থেকে সন্তান পৃথিবীতে ভূমিষ্ঠ হয়। এ পৃথিবীর সন্তানেরা, আজকে আমরা বড় হয়েছি, দু পায়ে হাঁটছি, কিন্তু সেদিন আমরা দু পায়ে হাঁটতে পারতাম না, আমরা হামাগুড়ি দিয়ে হাঁটতে পারতাম, তাই আমরা দুর্বল ছিলাম। কোরআন বলছে আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দুফিন, তখন তুমি দুর্বল ছিলে। আল্লাহুল্লাযী বিন দুফিন সুম্মা জাআলা মিন বাদি দুফিন কুওয়া, ওই দুর্বল থেকে আমি কুওয়া মানে শক্তিশালী করে আমি আল্লাহ তোমার রূপান্তরিত করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ছোট ছিলাম, বাচপান ছিলাম, শিশু অবস্থায় দুর্বল ছিলাম, দু পায়ে হাঁটতে পারতাম না, হামাগুড়ি দিয়ে হাঁটতাম, দুটো পা আর দুটো হাত দিয়ে হাতের সহযোগিতা হামাগুড়ি দিতাম। আস্তে আস্তে সবল হতে লাগলাম। আল্লাহ তাআলা আমাদের বডির মধ্যে নানান প্রকার প্রোটিনযুক্ত খাবার খাইয়ে খাইয়ে এমন করে শক্ত করে দিলেন, হাড়গুলো ক্যালসিয়ামযুক্ত, এমন করে হাড়গুলো দিয়ে আমরা হাঁটতে থাকলাম। আমরা আস্তে আস্তে বড় হতে লাগলাম। তারপরে আমরা যুবক হলাম। যুবক হওয়ার পরে আমাদের বিয়ে শাদী হলো। বিয়ে শাদী হওয়ার পরেতে আমাদের বাচ্চা কাচ্চা হলো, স্ত্রী পরিজন সন্তান সন্ততি নিয়ে আমরা বসবাস করতে লাগলাম। একদিন আমরা বৃদ্ধ বৃদ্ধার কোটায় পৌঁছে গেলাম। তাহলে আমরা প্রথম ছিলাম দুর্বল, তারপর হলাম সবল। আবার যখন মানুষ বুড়ে হয়ে যায় দুর্বল হয় না সবল হয়? গায়ে শক্তি থাকে না, গায়ে গায়ে শক্তি থাকে, হ্যাঁ গায়ে শক্তি থাকে। বুড়ো মানুষ গায়ে শক্তি থাকে, লাঠি দিয়ে হাঁটে, দুর্বল অবস্থায় শক্তি থাকে না, অক্ষম হয়ে যায়। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বললেন, আবার তোমার বুড়োতে রূপান্তরিত করে দিলাম, তবে তুমি শুনে রেখে দাও, তখন তুমি সেই সময়তে তোমাদের বাবা মা কেউ বৃদ্ধা এবং বৃদ্ধার কোটায় পৌঁছে গিয়েছে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুমা, তোমাদের বাবা অথবা মা, পিতা এবং মাতা, যে এক্স ওয়াই জেড কেউ একজন বৃদ্ধ এবং বৃদ্ধার কোটায় পৌঁছে গিয়েছে, তারা যখন কথা বলবে কথার উপরে উচ্চ স্বরে তোমরা কথা বলবে না। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুমা আও কিলাহুমা, তোমরা যখন তাদের সাথে কথা বলবে উচ্চ স্বরে কথা বলবে না, ভৎসনা স্বরূপ কথা বলবে না। ওয়ালা তাকুল লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা, তোমার বাবা মা তোমার কথাবার্তায় যদি কষ্ট পায় আর মনের অজান্তে একবার যদি উহ আহ বলে সন্তানের জন্য, উফি ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তুমি যতই নামাজ পড়ো না কেন, রোজা করো না কেন, হজ করো না কেন, যাকাত দাও না কেন, নামাজ পড়তে পড়তে কপালে যদি তোমার জেমড়ো হয়ে যায়, একবার না তিনবার যদি তুমি হ্যাটট্রিক করে হজও করো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললাম, তোমার ইবাদত বান্দেগীগুলো তোমার বাপ ও মা যদি অরাজি থাকে, বাপ ও মা যদি কষ্ট পায় তোমার জন্য সন্তান, তাহলে তোমার ইবাদত বান্দেগী কিছুই আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না।
বাপ মা যদি আমাদের প্রতি অসন্তুষ্ট থাকে, বাবা মা যদি আমাদের পিতামাতা যদি সন্তানের জন্য অসন্তুষ্ট থাকে, আর বাবা মা যখন বৃদ্ধ হয়ে যায়, বৃদ্ধা হয়ে যায়, মানে সায়েন্স বলছে যখন বাবা মায়ের বয়স বেশি হয়ে যায়, বাচ্চা বয়সে যখন আলতু ফালতু যখন ছেলে মেয়েরা বকে, যেমন তাদের জ্ঞান থাকে না, দেখবেন আবার যখন বৃদ্ধ বৃদ্ধা হয়ে যায় ওদের জ্ঞানগুলো কমে যায়। সেজন্য এরকম বকাবকি করে বা একটু কথাবার্তা বলে, ওই কথাবার্তা যদি ভৎসনা স্বরূপ ছেলে মেয়ে সন্তান সন্ততি যদি বাবা মার কষ্ট দেয় আর নিজের কথা যদি বাবা মায়ের উচ্চস্বরে হয়, ওয়ালা উফি ওয়ালা তানহার হুমা অকুল্লাহুমা কাওলান কারীমা, হে পৃথিবীর মানুষ, তোমাদের ওই কথায় যদি বাবা মা কষ্ট পায় উহ শব্দ বলে, তাহলে তোদের আমলগুলো বরবাদ করে দেবে। অকুল্লাহুমা কাওলান কারীমা, তোমরা যখন কথাবার্তা বলবে, তোমরা যখন তোমাদের আব্বু আম্মুর সাথে বাক্য বিনিময় করবে, তোমরা যখন তোমাদের পিতামাতার সাথে কথাবার্তা বলবে, অকুল্লাহুমা কাওলান কারীমা, সম্মান সূচক ইজ্জতের সঙ্গে তাদের সাথে কথাবার্তা বলবে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? তাহলে আল্লাহর ইবাদত বান্দেগি করার পরে কাকে মানব? কাকে কাকে? কথা বলে না। এই আমি তো কোরআন বলছি, কার্টুন দেখি কথা কিভাবে কাটতে পারবেন? আপনি কাকে ভালোবাসেন? পীর সাহেবকে ভালোবাসেন, কোন হুজুরকে ভালোবাসেন, আলেম ওলামাকে ভালোবাসেন, বাঁচতে পারেন। কিন্তু তুমি পীর সাহেবের জন্য ফলমূল নিয়ে যাচ্ছ, আলেম ওলামা ইমাম সাহেবের জন্য মিষ্টি মিঠাই নিয়ে যাচ্ছ, কিন্তু তোমার বাবা মা বৃদ্ধ বৃদ্ধা আছে, তাদের জন্য আগে করতে হবে। পীর সাহেবের দোয়া, পীরজাদার দোয়া, আলেম ওলামার দোয়া কবুল হতেও পারে, নাও হতে পারে। কবুল হতে পারে, নাও হতে পারে, গ্যারান্টি নাই। কিন্তু নবীজি বিশ্ব নবী হাবিবুল্লাহ দয়ার নবী আজ থেকে দেড় হাজার বছর আগে পাক জবানে মোবারকে বললেন, তিনটে ব্যক্তির দোয়া কবুল, তিনটে ব্যক্তির দোয়া চাইতে দেরি হয় আল্লাহর দরবারে, মঞ্জুর হতে দেরি হয় না। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই তিনটে ব্যক্তির মধ্যে এক নাম্বার হলো সন্তানের জন্য পিতামাতার দোয়া। পিতামাতার সন্তানের জন্য হাত তুলে দোয়া চাইতে হয় না। পিতামাতার খুশি হওয়ার কারণ হলো আল্লাহ খুশি, আর পিতামাতা খুশি হয়ে গেলে বান্দা বান্দির জন্য, সন্তান সন্ততির জন্য নেক দোয়া আল্লাহর পক্ষ থেকে রহমত অবতীর্ণ হয়ে পড়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস, হযরতে আবু বকর সিদ্দিক বললেন, আল্লাহর নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ দয়ার নবী বললেন, আল্লাহর ইবাদত বান্দেগী যদি আমাদের ঘাটতিও থাকে, আল্লাহ তাআলা কবর থেকে তাকে সাজা সাজা এবং আযাব দেয় না। আল্লাহ তাআলার ইবাদত বান্দেগী যদি ঘাটতি থাকে, কিয়ামতের ময়দানে মাশরে ফামান ইয়ামাল ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এক শস্য দানা পরিমাণ যদি ভালো কাজ করি কিয়ামতে দেখানো হবে, এক শস্য দানা পরিমাণ যদি খারাপ কাজ করি সেগুলো কিয়ামতে দেখানো হবে। দুনিয়ার যদি ড্রোন থাকে আর ওই ড্রোনে যদি ছবি ওঠে, এমন করে আল্লাহর ড্রোন আছে। আর আল্লাহর দুইটি ফারিস্তা, একটা হলো কিরামান আর একটা হলো কাতিবিন। সর্বসময় আমাদের পাপ এবং বুদ্ধি এবং নেকিগুলো লিপিবদ্ধ করছেন। আমার ভাইয়েরা বন্ধুরা, ওয়ালা তুখসিরুল মিজান ওয়াল আরদা ওয়াদাআহা লিল আনাম। আল্লাহ তাআলার মিজানের পাল্লার কোনো কমতি থাকবে না, ডিটো একেবারে অ্যাজ it is সেখানে বিচার হবে। দুনিয়ার সুপ্রিম কোর্ট বলুন আর হাইকোর্ট বলুন আর ব্যাংশাল কোর্ট বলুন, জজ বলুন আর এমন করে ভাইজান যাই বলুন, উকিল মোক্তার বলুন, এদের দুনিয়ায় আদাল করতে বিচার করতে এদিকে ওদিক হয়, উনিশ বিশ হয়। আমার আল্লাহর বিচার করতে কি উনিশ বিশ হয় নাকি ভাই? আল্লাহর আল্লাহর বিচার হলো ইকুয়াল, এভরিবডি ইকুয়াল, সবার জন্য সমান বিচার। জোরে বলুন সুবহানাল্লাহ, চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা বন্ধুরা, হযরত আবু বকর বললেন কিয়ামতের পরে তাকে সাজা দেওয়া হবে, ভালো কাজ যদি করে ভালোর জন্য জান্নাত, আর খারাপ কাজ যদি করে, আমল যদি খারাপ হয় তার জন্য জাহান্নাম। কিন্তু না না, কোনো পিতামাতা যদি সন্তানের জন্য অসন্তুষ্ট থাকে, আমার ভাইয়েরা বন্ধুরা, আর ওই পিতামাতা যদি সন্তানের অসন্তুষ্ট কারণ হয়ে পড়ে, কবরে যাওয়ার পরেতে ওই সন্তান মা বাবার কাছে যদি ক্ষমা চেয়ে না হয়, আর মা বাপ যদি সন্তানের জন্য অসন্তুষ্ট থাকে, রসুল বললেন হুয়া নারুকা, ওই সন্তানের জন্য কবরটাই হলো জাহান্নাম। আর ওই সন্তান যদি বাপ মা সন্তানের জন্য রাজি থাকে, খুশি থাকে, আল্লাহর নবী বললেন হুয়া জান্নাতুকা, ওই পিতা মাতার জন্য কবর হলো জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে আবু বকর বললেন পিতা মাতা যদি অসন্তুষ্ট থাকে, ওই বান্দা বান্দির আযাব কবর থেকে স্টার্ট হয়ে যায়। আল্লাহর ইবাদত যদি খামতি থাকে কিয়ামতের পরে বিচার হবে, কিন্তু আপনি যদি বাবা মাকে সন্তুষ্ট না করতে পারেন তাহলে আপনার কবর থেকে আমার ভাইয়েরা বন্ধুরা আযাব শুরু হবে। আল্লাহর নবী হাবিবুল্লাহ দয়ার নবীর কাছে একজন সাহাবী আসলেন, সেই হাদিসটা আপনাদের কাছে রেখে আমি আমার বক্তব্য শুরু করেছি। রসুলের কাছে একজন সাহাবী আসলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটি বর্ণনা করেছেন, বুখারী এবং মুসলিম শরীফের হাদিস, রাওয়াহুল মুত্তাফাকুন আলাইহি বলা হয়, যে হাদিসটা মুত্তাফাকুন আলাইহি বলা হয়, বুখারী এবং মুসলিম শরীফে উদ্ধৃত আছে। হাদিসের পরিভাষায় তাকে মুত্তাফাকুন আলাইহি বলা হয়। আমার ভাইয়েরা বন্ধুরা, বিশ্বনবী হাবিবুল্লাহ দয়ার নবীর কাছে একজন সাহাবী এসে বললেন, মান আহাক্কু বিহুসনি সোহবাতি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি পৃথিবীর মানুষদের মধ্যে থেকে কাকে বেশি সোহবত দেব?
কাকে বেশি ভালোবাসবো, কাকে বেশি প্রায়োরিটি দেব? আল্লাহর নবী বললেন কলা, রসুল বললেন উম্মুকা। ওই সাহাবী বললেন সুম্মা মান কলা ইয়া রাসূলুল্লাহ, তারপর কার? রসুল বললেন সুম্মা উম্মুকা, কলা সুম্মা উম্মুকা, তারপরে তোমার মা। ওই সাহাবী বললেন মান কলা সুম্মা উম্মুকা ইয়া রাসূলুল্লাহ, তারপরে কে? মান উম্মুকা, তারপরে কি? আল্লাহর নবী বললেন সুম্মা উম্মুকা, তোমার মায়ের। আল্লাহর নবীর ওই সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ কলা মান, তারপরে কে? রাসূল বললেন সুম্মা আবুকা, কলা মান, তারপরে কে? ওয়া আদনাকা ওয়া আদনাকা, রাআহুল বুখারী। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূলের সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ, কাকে বেশি ভালোবাসবো, কাকে বেশি সোহবত করব? আল্লাহর রাসূল বললেন তোমার তোমার মাকে। সাহাবী বললেন মায়ের পরে কাকে? আল্লাহর নবী বললেন তোমার মাকে। সাহাবী বললেন তারপরে কাকে? আল্লাহর নবী সাহাবী বলার পরে রাসূল বললেন সুম্মা উম্মুকা, তোমার মাকে। তিন তিনবার সুম্মা উম্মুকা সুম্মা উম্মুকা সুম্মা উম্মুকা, তিন তিনবার মায়ের কথা বললেন। আমার ভাইরা বন্ধুরা, আর একবার বললেন সুম্মা আবুকা, তারপরে তোমার পিতাকে। ওয়াদনাকা ওয়াদনাকা, তারপর দুনিয়ায় যার যেমন সম্মান আছে সেইভাবে তার সাথে রেসপেক্ট করবে, সেইভাবে তার সাথে সম্পর্ক রাখবে। আল্লাহর নবী হাবিবুল্লাহ দয়ার নবী এখানে পিতার চাইতে মায়ের সম্মান কত গুণ বাড়িয়ে দিলেন? কত গুণ? কত গুণ? মায়ের কথা কবার বললেন আর বাপের কথা? তাহলে ইসলাম নারীদের মর্যাদা মানে কম দিয়েছে না বেশি দিয়েছে? মায়েদের সম্মান আছে না নাই? আমার ভাইয়েরা, আমরা যারা পুরুষ, আমাদের পায়ের তলায় হলো জুতা, স্যান্ডেল। পায়ের তলায় কি? স্যান্ডেল। আমার নবীজি বিশ্ব নবী হাবিবুল্লাহ বললেন পুরুষের পায়ের তলা হলো স্যান্ডেল, আর আমার মায়ের জাত, নারী জাত, মায়ের জাত, মায়েদের পায়ের তলা হলো সন্তানের জন্য জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। মায়েদের পায়ের তলায় সন্তানের জান্নাত। তাহলে সেই মাকে ভালোবাসতে হবে না? হবে না? হবে না? হবে না? কথা বলুন, মহব্বত করতে হবে না? হবে না? আহা, রসুলের দরবারে একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার সাথে জিহাদ করতে যাব, যুদ্ধ করতে যাব। রসুল বললেন, আইয়ু জিহাদুকা, তুমি কি আমার সাথে জিহাদ করতে যাবে? রসুলের সাহাবী বললেন, না, আমি ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথে জিহাদ করতে যাব। নবী বললেন, তোমার বাড়িতে তোমার পিতা মাতা কি বেঁচে আছে? তোমার পিতা মাতা কি হায়াতে আছে? হায়াত উম্মি। তোমার মা কি বেঁচে আছে? বলল, না, আমার বাবা নেই, আমার মা বেঁচে আছে। রসুল বললেন, ইযহাব ইলাল বাইত, তুমি তাড়াতাড়ি করে তোমার বাড়িতে চলে যাও এবং সুম্মা সোহবাতুকা উম্মাক, তোমার মায়ের সোহবাত তুমি করো। তুমি যদি তোমার মায়ের সোহবাত করতে পারো, মাকে যদি ভালোবাসতে পারো, আর মায়ের পায়রবি যদি করতে পারো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জিহাদে গেলে যে সওয়াব তুমি পাবে, বাড়িতে বসে মায়ের সেবা করলে তদরূপ সব তুমি বাড়িতে বসে বসে পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? বাংলাদেশের চট্টগ্রাম বলে একটি জেলা আছে, কি নাম বললাম? ইংরাজিতে বলা হয় চিটাগাং, চট্টগ্রাম বাংলাদেশে। ওই চট্টগ্রামের কৃতি সন্তান নয়, গোটা বাংলাদেশের কৃতি সন্তান মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ওলিদের সুলতান বানিয়েছেন, সুলতানুল আরিফিন বলা হয়। সুলতানুল আরিফিন, ওলিদের যিনি বাদশাহ, তিনি হলেন হযরত বাইজিদ বুস্তামি রহিমাহুল্লাহ। নাম শুনেছেন? হযরত বাইজিদ বুস্তামি রহিমাহুল্লাহ। বাইজিদ বুস্তামির বাড়ি হলো চট্টগ্রাম বাংলাদেশে। হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি তিনি তার মাকে কতটাই ভালোবাসতেন। মা জননী বাইজিদ বুস্তামির আম্মা জান শরীর অসুস্থ, অসুস্থ অবস্থায় রাতের গভীরে বাইজিদকে বলল, রে বাইজিদ, কোথায় তুমি আছো? তাড়াতাড়ি করে আসো, হাজির হয়ে যাও আমার কাছে। হযরত বাইজিদ বুস্তামি ছোট অবস্থায় বাইজিদের মায়ের কাছে চলে আসলেন। বাইজিদ বুস্তামির আম্মা জান বলছে, বাইজিদ গো, আমার বড় পানি পিপাসা লেগেছে বাইজিদ, আমাকে তুমি একটু পানি খেতে দেবে কি বাইজিদ? হযরত বাইজিদ।